আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি বিক্রয় পোস্ট নিয়ে হাজির হলাম। তো এই যে আমাদের আমার হাতে দুইটা মেশিন আছে, এই মেশিন দুইটা বিক্রি হবে। এটা হচ্ছে ছোট মেশিন, সম্ভবত তিন হাজার সিরিজের হবে, চার হাজার সিরিজ। পুরো মেশিনটা পুরো ফুল ফ্রেশ আছে, কিন্তু এটা ব্যবহার করা মেশিন। এটার বডিটা হবে প্লাস্টিক আর চাবিটা হবে সামনে। এটার বডিটা প্লাস্টিক, কিন্তু মেশিন ফ্রি আছে। তো আমি প্রাইসটা পরে বলে দিব, আগে আমি আপনাদেরকে জিনিসটা দেখাই। দেখেন পুরো মেশিনটা পুরো ফুল ফ্রেশ, কিন্তু মেশিনটা ব্যবহার করা একটু পুরাতন, একদম ফ্রি মেশিন। এই যে আরেকটা আছে দেখেন, এটা স্টিল বডি, স্টিল বডি, এটা সম্ভবত পাঁচ হাজার বা ছয় হাজার সিরিজ হবে। এটাও পুরো ফুল ফ্রি, এটাও ব্যবহার করা পুরাতন, পুরো একদম ঠিকঠাক আছে। শুধু এই যে দেখেন এখানে কিন্তু একটা সাদা ক্যাপ দেখা যাচ্ছে, এই ক্যাপটা এখান থেকে পড়ে গেছে। দেখেন এই ক্যাপটা এখানে নাই, এমনিতে পুরো মেশিন ফ্রি আছে। আর এটার সাথে আছে দুইটা ছিপ, এই দুইটা ছিপ আমি দেখাই দিচ্ছি আপনাদের। এটা দেখেন ছিপটা কিন্তু সবার পরিচিত একটি ছিপ, অ্যালিভিউ, দশ ফুট, পুরো ঠিকঠাক আছে ছিপটা। শুধুমাত্র এই যে দেখেন এই নিচের থেকে যে প্রথম কড়িটা, এই কড়ির চার্জটা পড়ে গেছে। চার্জটা পড়ে যাওয়ার ক্ষেত্রে এই ছিপটা বিক্রি করে ফেলবো। এই যে এটার মাথাটা দেখেন পুরো ফুল ফ্রেশ, দেখেন পুরো ফুল ফ্রেশ, এটার কড়িতে কোনো সমস্যা নাই। শুধু নিচের থেকে প্রথম কড়িটা, মানে ওই টু পার্টের যে নিচের অংশটা, ওই নিচের অংশের বড় কড়িটার চার্জ পড়ে গেছে। ওটা লাগাই নিলে আপনাদের ছিপটা পুরো কমপ্লিট হয়ে।